আর বাংলাদেশে সবসময় এই পরিস্থিতিতে হারে লাস্টের দিকে, বাট এটা হচ্ছে ভাগ্যর বিষয়, সম্পূর্ণ ভাগ্যের উপর। আর সবচেয়ে ভালো লাগছে আপনার আয়ারল্যান্ড যখন কামব্যাক করছে, আয়ারল্যান্ড কিন্তু প্রচুর ক্যাচ মিস দিছে, প্রচুর ফিল্ডিং মিস দিছে। বাংলাদেশ তখন রান ও রেট ভালো ছিল। তো যখন আপনার আয়ারল্যান্ড ক্যাচ মিস দেওয়ার পর লাঞ্চের পর আর বিরতির পর আপনার কামব্যাক করছে, এটা সবচেয়ে বেস্ট ছিল, সবচেয়ে ভালো ছিল। তো আশা করি এটা দেখে বাঙালি সামনের ম্যাচটা ভালো করবে। আর আমাদের প্রত্যাশা আছে বা আগামী যে ম্যাচ দুইটা আছে, আশা করি আমরা সিরিজ জিতবো ইনশাল্লাহ।
অনেক খারাপ লাগতেছে, কারণ ম্যাচটা আমরা হারছি। আমরা আশা করছিলাম ম্যাচটা জিতবো, যেভাবে ওরা শুরু করছিল ওপেনিংয়ে দিলারা এবং সুবহানা মুস্তারি অনেক ভালো শুরু এনে দিয়েছিল তারা, কিন্তু ফিফটি করতে পারে না। একজন উনপঞ্চাশ রান করছে, আর একজন আপনার আটচল্লিশ রান করছে। তো আমরা চাইছিলাম ম্যাচটা জিতবো ইজিলি ভাবে, ওরা ভালো দুর্দান্ত শুরু এনে দিয়েছিল, কিন্তু ব্যাড লাক, আমরা শেষের দিকে গিয়ে একটু খেলা থেকে ছিটকে যাই আমরা। শেষ হওয়ার পরে ওরা এদিকে আসতেছিল, আমাদের সাথে একটু কথা হয়েছিল, জাহানারা আলম এবং সুবহানা মুস্তারি, ওরা বলছিল সিরিজ জিতবে ইনশাআল্লাহ।
আসলে আমরা যখন বুঝ হয়েছে খেলা দেখার, তখন থেকে বাংলাদেশের ভক্ত, মানে বাংলাদেশ আমাদের বাড়ি ঘর সবকিছু। কিন্তু একটা নিয়ম হচ্ছে বাংলাদেশ এই দুই তিন ওভার থাকে, যখন আমরা মনে করি যারা দর্শক হিসেবে খেলা দেখি আমরা মনে করি না বাংলাদেশ টিমটা জিতবে, কিন্তু ওরা লাস্টে বোরাডুবি হয়ে যায়। তা আমরাও কষ্ট নিয়ে বাড়ি ফিরতে হয়। আর আর তো আরেকটা কথা হচ্ছে এই টিকিটেরও সিন্ডিকেট চলে, যে টিকিট দুইশো টাকা আমরা চারশো টাকা দিয়ে হামাতে হচ্ছে, কিন্তু আমরা আবেগ নিয়ে খেলা দেখতে এসেছি। তারপরে যদি ম্যাচটা জিততো বাংলাদেশ তাহলে আমরা এই দুঃখটা থাকতো না। পারফরমেন্স পারফরমেন্স তো ছিল আমরা উইন, তারা যেভাবে পারফরমেন্স করেছে আমরা মনে করছি আমরা উইন হয়ে যাবে একশো পার্সেন্ট। কিন্তু আমরা যখন দুই ওভারে উনিশ রান লাগে, আঠারো রান লাগে, তখনও ছিলাম আমরা উইন। আমরা দর্শক অনেক ছিল, আমরা কথা বলেছি যে আমরা উইন হব, লাস্টে দেখা গেছে যে আমরা বরাডুবি হয়ে গেছি। তো আমি এটাই প্রত্যাশা রাখি, জাহানারা আপালয় আমার কথা হয়েছে, ওনার অনেক ভক্ত। তারপর ওনাকে বলছিলাম যে আপু আপনি কেন ব্যাটিংয়ে গিয়ে গেলেন না, উনি বলছেন যে আমি নেক্সট দুই ম্যাচে আমি ব্যাটিং করবো ইনশাল্লাহ, আমরা নেক্সট দুই ম্যাচ জিতবো এবং সিরিজ আমাদেরই থাকবে।
খেলার রেজাল্ট নিয়ে ভাই কোনো কিছু ব্যাড লাক। তারপর আমরা বাংলাদেশের টিমের উপর যেমন ছেলে দল তেমন মেয়ে দল, তেমনি আমরা দুটো দলই সমান।
আস্থা আজও ছিল, আমাদের আস্থা।
আজও ছিল, কিন্তু আমরা সেই আস্থা আছে দিকে আমরা খেলা দেখতে এসেছি, কারণ আমাদের বাড়ি অনেক দূরে বিশ্বনাথে, বুঝছেন। আবারও আসবো ইনশাল্লাহ। জাহানারা আপু আমাদের আশা দিয়েছেন যে সামনের দুইটা ম্যাচ উইন হবো ইনশাল্লাহ, আমরা সিরিজ জয়লাভ করবো।
ভালো লাগছে, আমরা তিন ওভার পাইছিলাম, আমরা তো ভাবছিলাম যে আমরা উইন হইব, আমরা অনুকূলেই আসছিল, কিন্তু ব্যাড লাক আমাদের। যদি এগ্রেসিভ মনোভাব নিয়ে খেলতো তাহলে আমরা আজকে উইন হইতাম। উইকেট আমাদের ছিল, কিন্তু বল কিন্তু শেষ উইকেট ছিল, কিন্তু ওই যে আমাদের আছে না কিছু পুরানো অভ্যাস থেকে যায়, দৌড়িয়ে দৌড়িয়ে গেলে কিন্তু লাস্ট পর্যায়ে গিয়া ডুবাইয়া নিছে। যাক, আশাবাদী আমরা নেক্সট ম্যাচ জিতবো ইনশাআল্লাহ।
যখন আমরা যখন আমরা দেখতে পাই যে আমাদের ম্যাচ বরাডুবি হয়, তখন হে আমি কত সালে জানি না, পাকিস্তানের সাথে আমাদের একটা খেলা ছিল, এই পুরুষ দলের কথা বলছি, তখন শহীদ আফ্রিদিও খেলতেন। তো এই সময় মুশফিকুর রহিম কিপার ছিলেন না, এই শহীদ আফ্রিদি একটা শর্ট কেস মিস্টেক করেছিলেন, তখন আমরা বরাডুবি হয়েছিলাম।
ভালো লাগলো। শুরুতে মানে লাগলো যে বাংলাদেশ জিতে যাবে, কিন্তু আনফরচুনেটলি হলো না। হ্যাঁ, আচ্ছা, অ্যাকচুয়ালি আমরা মানে ক্রিকেট এত বেশি মানে দেখি না, কারণ টাইম পাই না। আর যেহেতু আজকে একটু টাইম ছিল তো একটু আসলাম, দেখলাম। হ্যাঁ।